দেখা যায় না, আমি তো পড়িনি। ফেরদৌস মহসিন হাই। লাইক নাই, ঘাড়া ঘাস লাইক দেন, স্ক্রিনে ডবল টাচ আপনার। তবে হিন্দু ছেলে তোমাকে বলছি যে বিয়ে করব, তোমার স্বামী থাকতে তুমি অনেক কথা বলছো, তাদের সঙ্গে কিছু মনে করো না আমি এটা বললাম বলে। তবে হিন্দু ছেলে তোমাকে বলছি যে বিয়ে করব, তোমার স্বামী থাকতে তুমি অনেক কথা বলছো। ও আচ্ছা আচ্ছা, ভালো কথা, খুব ভালো। শাহিন টিভি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। মেলা ডলার পাইছেন, একশো একশো ডলার কত? বারো তেরো হাজার নাকি? একশো ডলার কত হবে? বারো তেরো হাজার। রাতে কয়টায় ঘুমাও? রাতে একটা দুটা। তোমার মোবাইল নাম্বারটা দাও। কাদের সিদ্দিক। মোবাইল নাই, নাম্বার নাই। এত রাত জেগে কি করো? মুভি দেখি, মুভি। মাই জিপি অ্যাপে মুভি দেখি, ইউটিউবে না, মাই জিপি অ্যাপ। এমবি নিছিলাম চল্লিশ জিবি, ওইটা শেষ করতেছি। মুভি দেখি। নো, নেভার, এ ধরনের কমেন্ট গ্রহণযোগ্য নয়। হোটেল লাইফে কথা বললাম বলে কিছু মনে করেন করো না কেমন, তাহলে তো আমরা মুসলিম জাতি লুপ্ত। বুঝিনি আপনার কথা। ওয়াও, আমি হ্যাঁ, আমি আইজিপিতে মুভি দেখি। খুব সুন্দর সুন্দর মুভিগুলো, বাংলাদেশের মুভি। তবে আমি মনে করি নিজস্ব সংস্কৃতির মুভিগুলোই বেশি দেখা দরকার, ভালো হয়, ভালো লাগে। বোম্বের মুভিও দেখা যায়, হলিউড বলিউডগুলো দেখা যায়, কিন্তু দেশীয় মুভিগুলো দেখলেও অনেক অভিজ্ঞতা হয়, অনেক জ্ঞান হয়। দেশীয় মুভিগুলো মোটামুটি ভালো হয়, খারাপ যে একবার হয় তা না। কালকে দেখলাম একটা, দুটা। হুম, কালকে দুটা দেখলাম, কি কি দেখলাম? একটা সুড়ঙ্গ, আর একটা কি? আপনি রংপুরে থাকেন? আমি বনানীতে থাকি, বনানী। রিফাত ভাই হাই, আমি থাকি বনানী। বনানী। বনানী কোথায়? বনানী, বনানী মানে বনানী। কি খাচ্ছেন? ললিপপ নাকি আপু? শামীম হোসেন পান। আর একটা কি মুভি দেখলাম, দুটোই ভালো।